তাহেরি ওটার সিরাজগঞ্জে ঢুকতে দিবেন না। বন্ধ। অলির সাথে তার গোপন সম্পর্ক, অলিও পালাইছে, ওইটাও পালাইছে, ঠিক না ঠিক? ওইটা ধরতে গেছিলেন পুলিশ, ওটা বিল দিয়া পালাইছে। ও পালাইছে ইন্ডিয়া, তার অলি, আর ও পালাইছে ওই কি দিয়া, বিল দিয়া। এগুলো সিরাজগঞ্জে ঢুকতে না পারে, গাড়ি আটকে দিবেন ওদের।
মাল আর একখান ধরে এশিয়া জিয়ে কানা ওয়াইট করো। এই বেড়া বলৎকারের শিকার হওয়া বলৎকারের গোষ্ঠী, সিরাজগঞ্জ কি তোর বাপর? হ্যাঁ, সিরাজগঞ্জ কি তোর বাপর দিনে জাগা নাকি? তোর মারা সালাম দিতেন বলি। আলা বলৎকারের গোষ্ঠী, বলৎকারের শিকার হওয়া। শুক্র শুক্র আষ্ট দিন ন মজ বেড়া মূলই যে মাইক ফাইয়স সামনে আর স্টেট একখান ফাইয়স আর গিয়া বলৎকারের গোষ্ঠী হতুন ফাইয়স সামনে, এনে তাহেরির নাম লইয়ারা মনে যাইলে মনে হরাইলে ঘুরি ফেলাত দেয়। তাহেরির তাহেরির জোতা মুসিবার লাগে তো তোর না লাহিব। তাহিরির জোতা জিন আছে, জোতা জোতার দামও তো তোমার বহুত বেশি আছে। তাহিরির নাম লইয়ারে বাইরে লইবার লাই সস কেন? তাহিরির নাম লইলে ভাইরাল। তাহিরি যে বয়সতুন যে তারিখতুন বয়ান করের এ তো তোর মারফেটত তো নমস তুই। তাহিরি লইয়ের উল্টা পাল্টা হতানো হবি, হানসাবা ফাটা ফেলি একবারে। হ্যাঁ, ইতিহাস সাক্ষী আছে তো। সুন্নি সম্পর্কে তোরা ধারণা নাই, সুন্নি সম্পর্কে তোরা ধারণা তাহানোর উচিত। সুন্নি অলল পারি এসে না, হ্যাঁ, বাহাজ বাহাজ করি করি এর তোরার ওই ফালাই দিত। এড়াম আছে নি সুন্নি অলল বইবেলা এড়াম আছে না? তাহিরি এবং আহলে সুন্নত ওয়াল জামাতের মৌলয়কল আলেম উলামাকল দলিল ছাড়া হতা হয়। আর তোরা তো দলিলের বাইরে, কোরআন হাদিসের বাইরে বয়ান করে জানা। তোরার মাহফিলের তো মানুষে সদ্দুর হেদায়েত গ্রহণ করিব। তোরা তো কোরআন হাদিসের হন বয়ান নাই। হার ঘরত খেন ইয়ে হার ফুয়া হইল ইয়ে হার বাপ হইল ইয়ে হার মেয়ে ফুয়া হু কেন করি উন্দি আন চলের উন্দি ইল্লা চলের উন্দি ইল্লা চলের। তোরার মন করা বক্তব্য ইনা না দশ। কোরআন হাদিসের তো মানুষের শিক্ষা দশ না, ইতিহাস সাক্ষী আছে তো। তোরার মাহফিলের তো অনেকেই কিছু শিখি শিখি বলিলে ইল্লে হন প্রমাণ আছে না? উল্টো পাল্টা হতা কিনলে হাজুর হান চাওয়া ফাড়া ফেলিব করে সুন্নি জনতা ফাইলি। হতাবার্তারা খুব সাবধান হবি। ইস্যু একখান ফাইয়স তাহিরি হুজুরের মিথ্যা মামলা খান জড়াইয়ারে মিথ্যা মামলা খান দিয়ে এখন ইস্যু ইয়ান ফাইয়স তাহিরি ফিসে লেগে কেন বাইরে লেবেলে কুত্তার ভালো হয়ে যাগই, ভালো তো ফুসা খরচ নয়। নেক্সট টাইম যদি এরকম হন হতাবার্তারা যদি উনি ফাড়াস ফাড়াস খান চাওয়া ওরা ওরা মারাম তোরার মাথা মূলয় কলরে।
তোরার মতো মলয়কলর হারণে আজি বাংলাদেশের ভালো ভালো মলয় আলামকলর বদনামর ভালো হয়ে যাবে। ওয়াজের ময়দানত ওয়াজ করতে এসুস, ওয়াজ করিবি, কোরআন হাদিস তুন বয়ান করিবি, মানুষের সুশিক্ষা দিবি। সুশিক্ষার নামে যদি কুশিক্ষা দস, হান ফাটতে লাল করে ফেলাইম। বেয়াদবর বাচ্চে, বেয়াদবি করিবা জায়গা নফস। টিকটক টিকটকর যে ঢুকিন পারি, ইউটিউবত ঢুকিন পারি, ফেসবুকত ঢুকিন পারি, মানুষের খালি গিবুত খরচ বাড়া। ফাইলে মানুষের ভালো কিছু উপহার দেয়, আর না ফাইলে ওয়াজ ফর ময়দান সারি যাগই। তোরার মতো মূলত দরকার নাই।